মুয়াবিয়া মোয়াবিয়া রাদি আল্লাহ এমন একটা অসুখ হয়েছিল এরকম নেশা এরকাত সেটা তো সেই অসুখ হইল যে তিনি জানতে পারলেন যে মুভের বংশে যে আসবে নবীর বংশ ধ্বংস হব তার মাধ্যমে পণ করলেন বিয়েই করুন না আমার গর্বের সন্তান হবে নবীর বংশ হবে জিয়াজিদ বাহিনীর হাতে ধ্বংস হয়ে গেল কবি বলতেছেন তাই মহরমের চাঁদের কি ঘটাইলেনা কলি যা ফাটিয়া যাই গো শুনিল তার ঘটনা মহরমের চাঁদের হাসান শহীদ জহরেতে হোসেন শহীদ করবালা জয়নালা বেদিন বন্দি হইলে জিদে রো কারবা না মহার কি খাটাই লেনে কলি জা ফাতি যা জাইয় ছুনিলে তার ঘাটনা

সেই ইরাকের কারবালাতে সুরচ্ছেদ করা হলো আর এজিদের বাহিনী হজরত হুসান রাজি আল্লাহ তাল যাকে আল্লাহ নবী কত জায়গা চুমে দিছে আল্লাহ পাক যার প্রতি খুশি আল্লাহ পাক বলছেন হে রসুল ছেলেদার থেকে উঠেন না হাসান হোসেন আপনাকে ঘোরা বানিয়ে আপনি পিঠে বসে রয়েছে যার জন্য আল্লাহ খুশি পৃথিবী খুশি তার মাথাটা নিয়ে যাওয়ার পরে আর দেহটা কারবালার মধ্যে পড়ে থাকে এজিদের বাহিনী ওই দেহরূপটা ঘোড়া ঘোড়া নিচে আসছে শেষ পর্যন্ত দামেস্কে নিয়ে গেল সেই মাথা হুসাইন রাদিয়াল্লাহু তাআলার সেই মাথা মস্তব পবিত্র মস্তব নেজার পরে এজ্জ কি করছে লাঠি আছে না লাঠিটা মাথার মধ্যে ঢুকুতাছে এক সাহাবী বলে মিয়াজ আহলে বাইত রাসূলের দৌহিত্র সত্য করতে পারে না

मुस्लिम है हम मतन है सारा जहां हमारा सारा जहां हमारा मुस्लिम है हम मतन है सारा जहां हमारा सारा जहां हमारा গোটা বিশ্ব পৃথিবীর মালিক আন্নাল আর্দায় রিসুহা ইবাদিয়া সলিহুন যারা যারা সমাজের সংস্কার করে যারা সলে বান্দা যারা নেককার তাদের জন্য হলো পৃথিবীর রাজত্ব যারা সুবহানাল্লাহ আল্লাহ পাক কবুল করে নেয় আমিন মানিকন দরবার শরীফের অনেক গোটা বাংলার জমিনের বুকে কোন এমপি কোন মিনিস্টার

অন্য দেশের জন্য আল্লাহ পাক আমাকে বানায় না শখের বিষয় যাই আর আসি এই যে আমাদের এখানে জয়াল আবেদিন আপনার নাম জয়নাল আবেদিন এখানে বসা আছেন অল্প বয়স কিছুদিন ভিতরে পাক অনেক উপরে আমি লন্ডন গেছিলাম উনি একটা দোকান দিচ্ছেন বাড়ি হলো সিলেট কিন্তু আমাকে খুব ভালোবাসা অন্তর দেওয়া অল্প দিনেই আল্লাপাক অনেক উপরে আল্লাহ পাকটিছে হাত দেল অনেক বিরাট দান ধ্যান সিলেট এলাকাতে কোনো কিছুতে কম নাই মানুষ এত বেশি নামাজ পড়ে মাপ পানা খুব নামাজ পড়ে আসার ব্যবহার ভালো না অত বাইরে তে বাইরে তোরা যাহা নামে ওই নামাজ আল্লাহ ঠেয়ে আছে আল্লাহ কি নামাজ ঠেকা আপনি মেকি সে নামাজ পড়েন না দুই নম্বরে নামাজ পড়েন কবুতর মতো উঠে না খালি নামেন খালি নামাজ যদি পড়ে হয়তো আলীর মতো নামাজ করে।

এখানে গাড়ি গেছিল যা তাই না খুলতে পারতো না কেউ আলী খুব ব্যথা পাইতেছিলেন বললেন যে আমি যখন নামাজে দাঁড়াই তখন তোমার এটা টাইনে খোলাই আমাদের ওইলে নামাজে যাইতাম না মাথার মধ্যে লোয়া গাই রয়েছে নামাজ পড়ুন নাকি আর হজ আলী বলতেছেন আমি যখন নামাজে দাঁড়াবো তখন তোমরা এই লোহাটা টাইনে খোলাইও বুঝের নামাজের ধ্যানটা কেমন আপনার আমার নামাজের এই নামাজ কি হয়

তারই চাইছে আর আল্লাহ ভালোবাসে সে আলো জ্বালাইতে হবে সে আলো কলবের মধ্যে জ্বালাইতে হবে আজকে সারা পৃথিবীর মুখে মুসলমানদের মধ্যে সেই নেতৃত্ব যদি থাকতো নেতারা যদি মানত কলমের মধ্যে যদি সে আলো থাকতো সারা পৃথিবী এখনো বাম হাতে আমাদের কিসে প্রমাণ আছে নাই আছে না না ইরান ইরানের ধর্মীয় নেতা খামিনীকে সবাই একভাবে শ্রদ্ধা করে একভাবে নেতাকে মানে এত বেশি মাত বলে ইনারের নাই দেখেন না মাথায় টুপি জুব্বা দাড়ি কি ভক্তি শ্রদ্ধা রাসুলের প্রতি নামাজ কালাম

টাকা পয়সার সব ব্যবস্থা এমন জায়গার থেকে করে দিব কল্পনাও করতে পারে না আল্লাহকে যে ভয় করবে পৃথিবীর মানুষ তাকে দেখে ভয় পাবে আর যেই ব্যক্তি নেতাকে ফলো করবে ওই নেতা যে নেতৃত্ব দিবে তাদের বিজয় হয়ে যাবে যেহেতু একতা ছিল একত্রিত হ নেতার নেতৃত্বে ভালো করে নেতা শোনো ওই নেতাকে কেমন দিন প্রশ্ন করা হবে

তাদেরকে কষ্ট করা হবে অতএব আল্লাহর রাসূলের পক্ষ থেকে যারা নেতৃত্ব দেয় জিকিরের নেতৃত্ব দেয় নেক কাজের নেতৃত্ব দেয় সব কাজের নেতৃত্ব দেয় লা খাউফুন আলাইহিম হ লা কোনো চিন্তা নাই কোনো ভয় নাই যোন সবার আল্লাহ তারা কি আলাহিন না আউনি আল্লাহ হে লাহ হাউফোন আলাইহিম লাহম এহাজানো তাহ আল্লাহৰ মনোনীত ব্যক্তি আল্লাহর প্রিয় বান্দা জোরে আল্লাহ দুই ভাবে বলা হয়েছে অলির জামা আউলিয়া আল্লাহ পাক বলেন আল্লাহু ওয়ালিউল্লাদিন আমানু ইখরিজহুম মিনাজুলুমাতি ইলাল নূর এখানে অলি শব্দ হলো আল্লাহ অভিভাবক এবং গार्जियन আল্লাহ তাদের ওলি তাদের গার্জিয়ান হয়ে যাবেন যারা নাকি ন্যাকামল আমল সলেহ করে ওখানে হাক্কান আলাই না নাসরুল মোমিনিন আল্লাহ পাক বলেন সেই বোমন বান্ধবদেরকে আমি আল্লাহ সাহায্য করব আমার কুড্রতের উপর অজিব হয়ে যায় যেরকম সুবাহ আর আমার মনোনীত ব্যক্তি আলা আল্লাহ আমার মনোনীত ব্যক্তি যারা আছে পৃথিবীর বুকে কোনো চিন্তা নাই কোনো ভয় নাই আল্লাহ রে ভয় করেন কিনা আল্লাহর জিকির করেন কিনা নামাজ পড়েন কিনা সদ্ভাবে চলছেন কিনা হারাম হারাম থেকে হেফাজত হয়েছেন কিনা ভয় কিসের বয়কারে অল্ল হাক তাক শাহ বয় আল্লাহ রে কোন মানুষ না কোন মানুষ কোনো কোন দেশ না কোন জনগোষ্ঠীকে না কোন প্রেসিডেন্ট কে না কোন মন্ত্রী না কোন মিনিস্টার না সকল কিছুর যিনি ক্ষমতার মালিক মহান মাবুদ তাকে ভয় করে চলেন মানিকন দরবার শরীরের নেতৃত্বে পাঁচ কোটি মানুষের টার্গেট না মাঠে মাঠে নাম চিং চালা তালা এদেশে ইরানের মতো শান্তি হইতে পারে কথা ঠিক কিনা ওই ভোট পায় প্রেসিডেন্ট অন্য মনে ভোট পায় কে মন্ত্রী ঠেকা আছে আপনি সুন্দর মতবাদ যদি সবার কাছে আপনি প্রচার করেন কোরআন ছন্না তাহলে গোটা বাংলাদেশের নেতৃত্ব তো ভোটাভুটি না আপনাকে দিতে পারে আর মন্ত্রী অন্য ভোটা বুঝে কারাতে আপনাকে নেতৃত্ব কার হাতে না তো ইরানের প্রেসিডেন্টের নাম কি প্রেসিডেন্টের নাম আর এনার দর্মী নেতার নাম কি আয়তলা খামিনি আগে ছিল খামিনি এক দাবার দেশে সেটা দিক বাচ্চা যে লিখছিল ওই যে সালমান রুশ দিলে ও যে বাংকার যে পলাইছিল আয়তাল খামিনি যদি মারা গেছে ও বাংকার থেকে বেড়েছে বাংকার বাংকার থেকে বেড়ে লেখা এক দাবারে ওইরকম একটা দাবার বাংলাদেশও আসতে পারে ওইরকম নেতা যদি হয়ে যায় নিঃস্বার্থ নেতা হয়ে যায় যে কোরআনে বিন্দু কথা বলবি রসুলের বিন্দু কথা বলবি

আমরা বাংলাদেশকে ভালোবাসি এ গাছ এ মাটি এ জলবায়ু আমরা ভালোবাসি কোরআনকে ভালোবাসি কোরআনের বিরুদ্ধে লাইয়া বাংলাদেশে কাউর অস্তিত্ব থাকবে এটা বুঝতে হবে কোরানের হেফাজতকারীর মালিককে মুসলমান ঘরের সন্তানের কোরআনের বিরুদ্ধে লাগে কোরআনে হেফাজতকারীর মালিককে সেই দুষ্ট লোকেরা কোরআন তালাবাত করে না যদি কোরআন তালাতে ছোড়া

দুটি জিনিসের হেফাজত আল্লাহ পাক করবেন একটা হলো কোরআন কারিম আরেকটা কি না আল্লাহর ঘর মক্কা শরীফ এ দুটির হেফাজতের কুড্ডতের দায়িত্ব আল্লাহ পাক দিচ্ছেন কে কোরআন কোরআন উল্টা পাল্টা করে সুরা ব্যাসম করে যে যাবার ব্যাসম করেন পারবেন নি আল্লাহ বলেন ব্যাক কোরআন সে পুরে দেখ হাফেজের বেরিয়ে নেমে রেখে হুজুরের কত ভাড়া আর আমার ঘরে আমার ঘরে আমি যে ঘরের তোপ করো বাইতোল্লা শরীফ ওই ঘরের বিরুদ্ধে লাগবা ক্যা এমনের বাদশাহ বক্ত নসর আব্রাহা তোর হাতি বাহিনী নিয়ে আমার ঘর বাংবারাই জিল পাল দিনে সরু সরু আবাবেল পাখি দিয়া একবারে কাজ আকুল চর্বিত বসিন নেই তাদের বানিয়া পালাইছে আল্লাদি সুভান আল্লাহ এই ঘরের মালিক হলো আল্লাহ হেফাজতের দায়িত্ব আল্লাহ কোরান হেফাজতের দায়িত্ব আল্লাহ কোরানের খাদম যার আছে তাদের হেফাজতের দায়িত্ব মহান পাবো অতএব কোরানের বিরোধিতা করে লাভ নাই কোরান কি হেফাজত আল্লাহ পাক করবেন আর রাসূলকে হেফাজত করেছেন জোর সোহান রাসুলের পাগল আশিক যারা হবে কোরআনের পাগল আশিক যারা হবে আর রাসুলের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে বাংলা কথা কোনো চিরু কইয়া দিলা বাংলাদেশে টিকতে পারবি না টিকতে পারবি না মনে রেখা দিতে হবে মনে রাখতে হবে হুজুরদের বহু বেশি

ছেলে মেলে কি ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট এই উপর যত সন্তান রাখা যায়। এক সন্তান খালি কবে দেখেন না বিদেশিরা এখন বিপদে বেড়ে গেছে খালি নারীর সংখ্যা বেশি পুরুষের সংখ্যাও কমছে আমার দেশ থেকে মানুষ নিয়ে নেওয়া হলো এগুলো বর্তমানে কথা খেয়াল করছে সাড়ে সাত কোটি আসলো এমন হয়েছে কত কোটি

দিয়া বুজায়া তোমার ভূত বানাইয়া ভূত লইয়া যাইব কথা মন নাই কথা ইমাম সব খালি যত আছে খালি ঢুকাইবো এই আল্লাহ জিগির কর আর তুই সব খালি মরিত করব। মাদ্রাসা হুজুরা খালি পঁচিশ হাজার মাদ্রাসা পঁচিশ হাজার মাদ্রাসা কয় কোটি জানি ছাত্র খালি জিকির আজকে খালি ঢুকাইব তুমি বিপরীতে কি করবা তুমি তো বলবা যে ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট এর পরে বলবা কয়েকদিন পরে একটা সন্তানই যথেষ্ট এর পরে কেউ বলাম না হলেই বালা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ম্যাডাম ওনার এক ছেলে এক মেয়ে আসল যেহেতু দুটি সন্তানই যথেষ্ট আলহামদুলিল্লাহ ওনার বাপে কি জানি কাটাইছে ওনার স্বামী আর সন্তান হবে না বেশি তুমি মনে করছে আর উনি ওই ম্যাডাম উনি করছে লাইগেশন তাতে ওনারা সম্ভাবনা নাই তো ছেলে মেলে ভালো না একটা ইয়া বন্যা হলো না অষ্টাশি সালে অষ্টাশি সালের বন্যা হলো আটানব্বই সালে রয়েছে অষ্টাশি সালের বন্যার মধ্যে মেয়ে পানিতে ডিবে মরছে লাইগেশন শেষ তখন শিক্ষিরে এখন আছে বেসিক টুমি ইয়ার পরে ফুলার রোডের বাড়ি ওনার ক্লাস এইটে পরে ছেলে ছেলের কোন কাম নাই খালি দড়ি না ফাঁসি বেড়া এরকম উনি ব্যস্ত থাকে একবার ক্লাস আসে আবার দৌড়ি আসা কিছুদিন যেমন এই অবস্থা শেষ পর্যন্ত ফাঁসটা ছেলে মুই রে গেছে এখন ম্যাডাম কান্দে ছেলেও নাই মেয়েও নাই বেসিক টিমে লাইকেশন করছে পোলাপান হওয়ার সম্ভাবনাও নাই একটা দড়ির দুদিক থেকে টানছে দুদল ছেলে তাই না দেখে বনের বানর লাফাই খেলা ফেলি সকল বানর ফুল জবর মজার খেলা এমন খেলা খেলে মোরা কাটিয়ে দেব বেলা টান হারিয়ে গাদা এখন ভাসে চোখের চলে কথা ঠিক সুখী সঞ্চালক হয়েছে না আমি আপনাদের ক্ষেত্রে আরজ করতে চাই মুসলমান দিন দিন বাড়তেছে সারা পৃথিবীর মুখে তিন থেকে সাড়ে তিন হাজার ধর্মমত তার মধ্যে থেকে সাড়ে তিনশো তার মধ্যে ঠিক যে কয়টা প্রধান খ্রিস্টান ধর্ম এখনো প্রথম স্থানে আছে দ্বিতীয় আছে ইসলাম ধর্ম আগামী বিশ বছরের মধ্যে ইসলাম ধর্ম মুসলমানদের সংখ্যা বেড়ে যাবে এটা সব জরিপ করা সারা খালি বাড়তেই আছে সব দেশে বাড়লে বাংলাদেশে কম নাকি এখানেও বাড়বো সব জায়গায় বাড়বো মসজিদ বাড়তেছে মাদ্রাসা বাড়তেছে হুজুরদের সংখ্যা বাড়তেছে হুজুর গো বহু বাড়তেছে হুজুর গো বোলা হাত আর আর কি চান মিলার তো আমরাই ভরি মাইক তো আমাদের কাছে আমরা মাইক ধরে বলি সেই পাজি বিস্মিল্লা হ রাহিমা নির রাহাই আবা আহা দিম মিরলি জালিকুম বলাকির রাসুল আল্লাহিব হ তমন্নবিন ও কান আল্লাহ বিকুল্লি শাহী ইন আলিমা আমরা বলে কিনা বলেন বিমূরুতি যারা বড় বড় মঞ্চ সাজায়া অবুক নেতা তলুক নেতা একটা চলে বিশ্বাস হয় কথা ঠিক কেন কন আউজুবিল্লা বিসমিল্লা কইবেন না বরকত নষ্ট হয়ে যাবো ল্যাং জাকাটা হয়ে যাবো আমি কি কই দম ভুরি হ্যাঁ আবতার আউজুল্লাহ বিসমিল্লা কইবেন না ওই সমস্ত বক্তৃতার কোন কোন ই হবে না গ্রহণযোগ্য নাই ওটা ল্যাং জাকাটা হয়ে যাবো বাবা জনগণ ঠিক কিনা আর একজন সাইকল হাদিস একজন মহাসের কোরআন সে বাইক দোষে আবস মিল্লা বলে বিশ শুনবে কোরআন শুনবে আর কে বলতেছে বর্তকন্ডার মত হবে আমি আপনাদের খেলপথে আরস্ করতে চাই আজকে দশ কোটি মানুষ বাড়ছে সোহা আল্লাহ এরকম বাড়বোই জিগির সংখ্যা বাড়বোই দরবারও বাড়বে আল্লাহাক আমাদেরকে যেন কবুল করে মানিকন দরবার শরীরের নেতৃত্বে রুহের আত্মার জগতে সেই কর্মেলা আইলে হিল্লা জিকিরে দেওয়া গ্রামে গঞ্জে মাঠে ময়দানে দেওয়ার জন্য হিংসা বিদ্বেষ পরশ্রী কাতরতা মারামারি কাটাকাটি হানাহানি সব কিছুর ঊর্ধ্বের জগতে উঠে আমরা একটা শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে মাঠে ময়দানে কাজ করতে চাই